স্বামী স্ত্রীর সম্পর্ক এমন একটা সম্পর্ক যেখানে বিয়ের আগে কেউ কাউকে চেনে না, তারপরে বিয়ের পর তাদের মধ্যে ভালোবাসা থাকে অটুট। যাদের মধ্যে কোনো রক্তের সম্পর্ক নেই তারপরও ভালোবাসা আছে। আর সংসার জীবন হলো এমন একটা জীবন যেখানে দুজনকেই সমানভাবে কাজ করতে হয়। স্বামী স্ত্রী মিলেমিশে সংসারটা তিল তিল করে গড়ে তোলে, এটার নামই সংসার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি RSR লাইফস্টাইলের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। বরাবরের মতো ভিডিওটা শুরু করেছি সেই সকালে নাস্তার পর থেকে। শুরুতে দেখতে পেলেন আমি টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি, টেবিলটা এলোমেলো হয়ে আছে সেটা গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে এই যে আপনাদের ভাইয়া ঘর মুছে নিচ্ছে, সে আমাকে ঘর মুছে দিচ্ছে। এটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। আসলে শুক্রবার আসলে আমার কাছে মনে হয় ঈদের দিন, খুব ভালো লাগে। একসঙ্গে সবাই জুম্মার নামাজ পড়ে বের হয়, সবাই একসঙ্গে বাসায় দুপুরের খাবারটা খাওয়া যায় একসঙ্গে বসেই, সেজন্য মনে হয় আমার কাছে ঈদের দিন। এই যে সে ঘরের কাজ করে মানে ঘর মুছে দিয়েছে, এখন থালা বাটি ধুয়ে নিচ্ছে। আসলে আমার একটু ঠান্ডার সমস্যা আছে, সেজন্য পানি বেশি নাড়তে পারি না। আপনাদের ভাইয়া যখন বাসায় থাকে সে তখন এগুলো করে দেয়, ঘর মুছে দেয়, থালা বাটি মেজে দেয়, এই আর কি, কাপড় ধুয়ে দেয়, টুকটাক সব কাজই করে, শুধু রান্নাটা করতে পারে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এমন একটা স্বামী পেয়েছি যে সবসময় আমার খেয়াল রাখে আর আমাকে ভালোবাসে। স্বামী স্ত্রীর সম্পর্ক এমনই হওয়া উচিত যে একে অপরের খেয়াল রাখবে, শত দুঃখে সুখে একে অপরে মিলেমিশে থাকবে। এটাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, আল্লাহ প্রদত্ত। আর স্বামী স্ত্রীর ভালোবাসা হচ্ছে বেহেশতের একটা ভালোবাসা। তো যাই হোক, এই যে ঘর মুছে দিয়েছে, থালা বাটি ধুয়েছে, কাপড় ধুয়ে আপনাদের ভাইয়া চলে গিয়েছে তার কাজে। যেহেতু শুক্রবার ছুটির দিন হলেও সৈনিকদের জীবনে কোনো ছুটি নেই, সে চলে গিয়েছে। আমি এই ফাঁকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি, Alu Vaji করছি।
এভাবে ঝুরি আলু ভাজি করে আলু ভাজি দিয়ে ভাত খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। রান্না করতে করতে আমাকে বেশ ক্ষুধা লেগেছিল। এই যে এই ফাঁকে দেখতে পাচ্ছেন বাদাম, আমি একটা একটা করে বাদাম খেয়ে নিচ্ছি আর আলু ভেজে নিচ্ছি। কে কে আছেন আমার মতো বলেন তো, এরকম রান্না করতে করতে টুকটাক কিছু খেয়ে নেন। আমি তো প্রায় প্রায় এরকম করি, রান্নার পাশাপাশি কোনো কিছু ভাজাভুজি খেয়ে নিই। এদিকে আমার আলু ভাজিটা হয়ে গেছে, উঠিয়ে নিব। আর এই যে এই পাশে ব্রয়লার মুরগি একটু বড় পিস করে নিয়েছি, রোস্টের মতো করে রান্না করবো আর কি, রোস্ট না, তবে রোস্টের মতো করে একটু ভেজে রান্না করব। মুরগিটা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদ, মরিচ আর লেবুর রস দিয়ে মাখিয়ে নিব। মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এগুলো অফ ক্যামেরাতে আমি ভেজে রান্না করে নিয়েছি, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। আসলে এই রান্না বান্না আমরা সবাই করতে পারি, সেজন্য আমি আর রেসিপি আকারে আপনাদের মাঝে শেয়ার করি না। যদি আপনারা চান রান্নার রেসিপিগুলো দেখতে, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের মাঝে রেসিপি আকারে শেয়ার করার জন্য। আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাংসগুলো বড় করে কেটে নিলেও আমি মাংস দেখেন মাংসর গায়ে কিন্তু কেটে নিয়েছি, যাতে সব মশলা ভালোভাবে ঢুকে যায়। আর মাংসটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর এই যে ভেজে নিচ্ছি। মাংসটা ভেজে রান্না করব। অফ ক্যামেরাতে মাংসটা ভেজে রান্না করেও নিয়েছি। ওই যে বললাম সেটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। আর এদিকে এই যে এখন বাজে 1:50 দুপুর, সবাই নামাজ পড়ে বের হয়ে আসছে। দেখেন আমাদের বাসার নিচে মসজিদ আছে, আমি বারান্দাতে গিয়েছিলাম, এই ফাঁকে একটু ভিডিও করে নিয়েছি।
ওই যে একে একে সবাই বের হচ্ছে, দুইজন। দূর থেকে ভিডিও করা, সেজন্য হয়তো ততটা বোঝা যাচ্ছে না, তারপর আমার কাছে ভালো লাগছে দৃশ্যটা, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর ওই যে দেখেন মসজিদের গেটের সামনে সবাই নামাজ পড়ে বের হয়ে গল্প করছে, কেউ কেউ আবার চলে আসছে। তো যাই হোক, দেখে নিলাম অফ ক্যামেরাতে একা একা খেয়েও নিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়া ছিল না, সে চলে গিয়েছিল। তারপর বিকেলবেলা এই তো বিকেলের নাস্তার জন্য ঝটপট মসুর ডাল দিয়ে pitha তৈরি করে নিচ্ছি। এই পিঠাটা উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটা pitha, ভাবছি এটাই আজকে তৈরি করি। আমার মেয়ের খুব পছন্দের একটা pitha. আমার মেয়েকে যদি জিজ্ঞেস করি মা তুমি কি খেতে চাও, সে শুধু এই পিঠার নামই বলে। তবে আমি এই পিঠার নাম আপনাদের কাছে বলছি না, যদি কেউ জেনে থাকেন যে উত্তরবঙ্গে এই পিঠাটার নাম কি, কি pitha বলে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ঝাল ঝাল এই pitha কিন্তু খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে শীতের সন্ধ্যায় তো pitha খেতে অনেক মজার। আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি, দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছিল। পিঠাগুলো ভেজেও নিয়েছি, ভেজে খাওয়াও হয়েছে কিছু pitha, আর কিছু pitha ভেজে আপনাদের মাঝে শেয়ার করছি। কে কে pitha খেতে চান চলে আসেন, সবাই মিলে একসাথে pitha খেয়ে নেই। আমি উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিয়েছি, উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে pitha খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যদি আমার ভিডিওটির কোনো জায়গায় আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। কেননা আপনাদের ভালোবাসা আমার খুব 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 দরকার। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।